Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের আদরিনী যে গল্প রয়েছে তোমাদের পাঠ্য বইয়ে, সেই পাঠ্য বইয়ের থেকে আগে আলোচনা করা হয়েছিল, তোমরা জানো। আর আজকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পরিচ্ছেদের প্রায় একশো তিরিশটিরও বেশি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর মাঝখানে আমি একটা পাসওয়ার্ড দেবো, আর সেই পাসওয়ার্ডটা তোমরা হোয়াটসঅ্যাপ নম্বরে বলবে, তাহলে আমি তোমাদেরকে পিডিএফ প্রোভাইড করবো ফ্রি অফ কস্ট। ঠিক আছে, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে। ফার্স্ট কোশ্চেন দেখো, আদরিনী গল্পের লেখক হলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। দুই, কোন গল্পগুচ্ছ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে গল্পাঞ্জলি। তিন, মোট কয়টি পরিচ্ছদ? সাতটি। চার, গল্পের প্রধান চরিত্র হলো জয়রাম মুখোপাধ্যায়। যদি বলে মানুষ কেন্দ্রিক তাহলে হবে জয়রাম মুখোপাধ্যায়, আর যদি বলে পুরোপুরি যদি বলে প্রধান চরিত্র তাহলে হবে কিন্তু আদরিনী। কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাহিত্য পত্রিকায়। ছয়, পাড়ার ডাক্তারের নাম কি ছিল? নগেন ডাক্তার। সাত, উকিলের নাম কি ছিল? কুঞ্জ বিহারী বাবু। ঠিক আছে, তাহলে দেখো এই যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো তোমাদের প্রথম পরিচ্ছেদ থেকেই নেওয়া হয়েছে, আর এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা লাইন ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করা হয়েছে। তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলো পড়বে। যাদের সহায়িকা বই আছে তাও তোমরা একবার দেখে নাও, যে কোনো নতুনত্ব যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে তোমরা লিখে নেবে। আট নম্বর প্রশ্ন দেখো, ডাক্তারবাবু ও উকিলবাবু কি করছিলেন? পান চিবাইতে চিবাইতে ও হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মুক্তারের নিকট আসেন। নয়, কাদের নিকট নিমন্ত্রণ পান? পীরগঞ্জের বাবুদের থেকে। কার বিয়ে ছিল? পীরগঞ্জের বাবুদের বাবুর মেয়ের বিয়ে, মেজ বাবুর বিয়ে। কবে বিয়ে হবে? সোমবার। বেনারস থেকে কি আসার কথা বলা হয়েছে? বাই। তেরো নম্বর কোশ্চেন দেখো, কলকাতা থেকে কি আসার কথা বলা হয়েছে? উত্তর হবে কলকাতা থেকে খেমটা আসার কথা বলা হয়েছে। তোমরা জানো যে বাই, খেমটা এর অর্থ আগের ভিডিও আমি আলোচনা করেছিলাম, এই ভিডিও আমি দিয়েছি যে এদের অর্থ কি, বিভিন্ন শব্দ যেগুলো অচেনা শব্দ সেগুলো তোমাদের অর্থ আমি বা শব্দার্থ বা সমার্থক শব্দ আলোচনা করেছি এই ভিডিওয়, তোমরা সেগুলো খাতায় নোট ডাউন করো। কিছু কিছু আছে দেখবে যেগুলো সহায়িকা বইয়ের মধ্যে তোমরা হয়তো পাবে না। পরে কোশ্চেন দেখো, চোদ্দ নম্বর কোশ্চেন, মোক্তার শব্দের অর্থ কি? উত্তর হবে উকিলের সহকারী বা মামলা চালানোর জন্য নিযুক্ত কর্মচারী। পনেরো, বাই বলতে এখানে কি বোঝানো হয়েছে? বাইজি, অর্থাৎ বাইজি জানো ক্লাস টেনে বহুরূপী গল্পে পড়েছিলে। সিক্সটিন নম্বর প্রশ্ন, খেমটা শব্দের অর্থ কি? সঙ্গীত এবং নাচের এক বিশেষ প্রকার বা শৈলী। এটি সাধারণত ধনী ও জমিদার বাড়িতে মনোরঞ্জনের জন্য আয়োজন করা হতো।
সতেরো, আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? কে কাকে বলেন? ডাক্তারবাবু ও জুনিয়র উকিল বাবু জয়রাম বাবুকে বলেন। প্রশ্ন নম্বর আঠারো, মোক্তার মহাশয় তখন কি করছিলেন? মানে যখন ওনারা গিয়েছিলেন তখন উনি কি করছিলেন? উত্তর হবে বারান্দার বেঞ্চিতে বসে হুকা হাতে করে তামাক খাচ্ছিলেন। কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, কে বেঞ্চিতে বসে হুকা খাচ্ছিলেন? জয়রাম মোক্তার। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, জয়রাম মোক্তারের পুরো নাম কি? জয়রাম মোক্তারের পুরো নাম হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়। ফ্রিতে পিডিএফ পাওয়ার জন্য eight nine eight one four double zero eight seven three এই নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে ফ্রিতে তোমরা পিডিএফ পেয়ে যাবে। আর পাসওয়ার্ড হচ্ছে টু ফোর এইট। টেলিগ্রামেও তোমরা পাঠাতে পারো বা হোয়াটসঅ্যাপেও পাঠাতে পারো। পরে কোশ্চেন দেখো, জয়রাম মোক্তার পেশায় ছিলেন মোক্তার। একুশ, আগন্তুকগণের কোন প্রশ্ন শুনে জয়রাম মোক্তার উত্তেজিত হন? উত্তর, আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? বাইশ, তিনি কাদের বাধা মোক্তার ছিলেন? উত্তর, পীরগঞ্জের বাবুদের। তেইশ, কত বছর ধরে তিনি পীরগঞ্জের বাবুদের মোক্তার ছিলেন বা বাধা মোক্তার ছিলেন? উত্তর হবে কুড়ি বছর। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, এইটা কি সম্ভব মনে করো? কার উক্তি? জয়রাম মুখোপাধ্যায়ের। পঁচিশ, এইটে বলতে কি বোঝানো হয়েছে? পীরগঞ্জের বাবুদের মেজ মেয়ের বিয়ের কথা। ছাব্বিশ, অতি অল্প কারণে তাহার তীব্র অভিমান উপস্থিত হয়। কার কথা বলা হয়েছে? জয়রাম মুখোপাধ্যায়ের কথা। সাতাশ, অথচ হৃদয়খানি। উদ্দিষ্ট ব্যক্তির হৃদয় কেমন? এখানে উদ্দিষ্ট ব্যক্তি বলতে বোঝানো হয়েছে জয়রাম মুখোপাধ্যায়কে, আর তার হৃদয় হলো স্নেহে বন্ধু বাৎসল্যে কুসুমের মতো কোমল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, আপনি রাগ করলেন মুখুজ্জে মশাই? বক্তাকে? উত্তর হবে বক্তা উকিলবাবু। তোমরা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পিডিএফ নিতে চাও তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট করো বা জানাও। তোমাদের ভিডিওর মাঝখানে আমি বলেছি, তোমাদের পাসওয়ার্ড বলেছি, ফোন নম্বর বলেছি, টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, এই জেলার মধ্যে এমন কে বিষয়ী লোক আছে? কে কাকে বলেছেন? উত্তর উকিলবাবু জয়রাম মুখোপাধ্যায়কে বলেছেন। তিরিশ নম্বর প্রশ্ন, ভাইয়ারা বসো বলিয়া বক্তা কি করলেন? উত্তর সামনের একটি বেঞ্চ দেখিয়ে দিলেন। একত্রিশ, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। বক্তার এই উক্তির কারণ কি? কারণ সোমবার ও মঙ্গলবার দুটো দিন কাছারি কামাই হয়। বত্রিশ নম্বর প্রশ্ন, পীরগঞ্জে গিয়ে কোন গাড়ির পথ নেই? মানে পীরগঞ্জে যাওয়ার ঘোড়ার গাড়ির পথ নেই, যে ঘোড়া যাবে সেই ঘোড়া যাওয়ার জন্য কোনো নির্দিষ্ট রাস্তা নেই, ফলে যাওয়া অতটা কিন্তু সহজতর হবে না। এরপর দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, পীরগঞ্জে যেতে হলে গরুর গাড়িতে মোট কতদিন লাগবে? উত্তর, যেতে দুদিন আসতে দুদিন, অর্থাৎ মোট চার দিন। থার্টি ফোর, পালকি করে যেতে মুশকিল কেন? কারণ পালকি জোগাড় হওয়া মুশকিল। থার্টি ফাইভ, ড্যাশ আমল থেকে আমি ওদের মুক্তার, বাপের আমল থেকে। থার্টি সিক্স, আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, চিঠি লেখার কারণ কি ছিল? উত্তর হবে হাতির জন্য দরখাস্ত। থার্টি সেভেন, পীরগঞ্জে বিয়েবাড়িতে গেলে জয়রামবাবু কি করবেন? মাথায় একটি পাগড়ি বেঁধে একটি থেলো হুকো হাতে করে লোকজনকে অভ্যর্থনা জানাবেন আর তদারক করবেন। ঠিক আছে, এই প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে তোমরা পড়বে, কারণ প্রচুর শর্ট কোশ্চেন, প্রচুর, যেহেতু চল্লিশখানা কোশ্চেন দেবে, কিভাবে কোশ্চেন দেবে কোনো ঠিক নেই। আর আমি এখান থেকে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ থেকে যা যা প্রশ্ন দিয়েছি মোটামুটি আশা করি এর মধ্যেই চলে আসবে, কিন্তু তাও তোমরা অতি অবশ্যই খুঁটিয়ে পড়বে, কারণ বিভিন্নভাবে খুঁটিয়ে যিনি কোশ্চেন বানাচ্ছেন তিনি হয়তো অন্যভাবেও কোশ্চেন ভাবতে পারেন। এরপরে কোশ্চেন দেখো, পেয়ালা মুঝে ভর দে কে কাকে বলেছিল? উত্তর হবে মুক্তার মহাশয় উকিলবাবু ও ডাক্তারবাবুকে অ্যাকচুয়ালি ব্যঙ্গ করতে বলেছিল, ব্যঙ্গ করে এটা বলেছিল বা একটু হাসির ছলে। থার্টি নাইন, ডাক্তারবাবু ও উকিল কোন দিন জয়রামবাবুর কাছে এসেছিলেন? শনিবার। ঠেলো হুকো বা হুকা কি? নারকেলের মালা দিয়ে তৈরি এক বিশেষ ধরনের হুকো। ফর্টি ওয়ান, গরিব মানুষদের জন্য জয়রাম টাকা নিতেন, ধর দিল অপশন চারটে, টাকা নিতেন না, নিতেন না, বা অর্ধেক টাকা নিতেন, বা কম টাকা নিতেন। উত্তর হবে কোনো টাকা টাকা নিতেন না। কোশ্চেন নম্বর বিয়াল্লিশ, পীরগঞ্জের জমিদারের নাম কি ছিল? পীরগঞ্জের জমিদারের নাম ছিল শ্রী নরেশ চন্দ্র রায় চৌধুরী। ঠিক আছে, দেখো তাহলে কত রকম ভাবে খুঁটিয়ে কোশ্চেন হচ্ছে, প্রচুর কিন্তু খুঁটিয়ে তোমাদের কোশ্চেন হবে, সেইভাবে কিন্তু তোমরা ভালোভাবে এখন থেকেই প্রিপারেশন নাও। পরীক্ষা যদি মনে করো যে দশ দিন আগে, কুড়ি দিন আগে বা এক মাস আগে যদি প্রিপারেশন নেবো তাহলে কিন্তু অনেকটাই বিপদে পড়বে। পরের কোশ্চেন দেখো তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কাছারি শব্দের অর্থ কি? উত্তর আদালত। এস্টেট শব্দের অর্থ কি? জমিদার। পক শব্দের অর্থ কি? পাগড়ি। আদরিনী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাহিত্য পত্রিকায়। প্রকাশকাল কত? তেরোশো কুড়ি বঙ্গাব্দের ভাদ্র সংখ্যা। জয়রামবাবুর হৃদয় কেমন ছিল? কুসুমের মতো কোমল। উনপঞ্চাশ, তুমি রোজ সকালে সরি তিনি রোজ সকালে কি পুজো করতেন? উত্তর হবে আহ্নিক পুজো।
ঠিক আছে, তোমরা এগুলো খুব খাতায় ভালো করে নোট ডাউন করো। এরপর আমি তোমাদের দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পরিচ্ছেদে দেখো কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। ফার্স্ট কোশ্চেন, কোন দিন মুখুজ্জে মশাই আহ্নিক পূজা ঘটা করে করে? উত্তর হবে রবিবার। পরের কোশ্চেন, পূজা কখন সমাপন হয়? সকাল নয়টা। মক্কেল শব্দের অর্থ কি? বিচারের জন্য উকিল বা মোক্তারের কাছে সাহায্য প্রার্থী। চার, হঠাৎ সেই ড্যাশ কথা মনে করে গেল হাতির। জয়রামবাবু কতদিনের জন্য ও হাতি প্রার্থনা করেছিলেন বা চেয়েছিলেন বা কেমন হাতি প্রার্থনা করেছিলেন? দুই তিন তিন দিনের জন্য। এটি সুশীল ও সুবোধ হাতি, মানে সুশীল মানে শান্ত শিষ্ট আর যে মোটামুটি বুঝবে। অনেক সময় হয় না যে জঙ্গলি হাতি যেগুলো থাকে সেগুলো অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকম পাগলা টাগলা হয়ে যায়, মানে মানুষের উপর ক্ষিপ্ত হয়ে যায়। দেখবো অনেক সময় একটু হাতির পেছনে লাগা মানেই কিন্তু বিপদ, ঠিক আছে। তো হাতির পেছনে লাগলেই কিন্তু অনেক সময় দেখা যায় যে হাতি কিন্তু তুলে আছাড় মেরে দেবে, আর এমনভাবে আছাড় মারবে কোমর হাত পা ভেঙে যেতে পারে, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই হাতি থেকে সাবধান। এরপরে দেখো ছ নম্বর প্রশ্ন, তিনি কাকে পত্রখানি নিয়ে যেতে বলেন? উত্তর একজন ভৃত্যকে, মানে চাকর। সাত, জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত? উত্তর হবে পঞ্চাশ বছর পার হয়েছে, মানে পঞ্চাশের অতিক্রম করে গেছে। আট, জয়রাম মুখোপাধ্যায়ের শারীরিক বৈশিষ্ট্য লেখো। দেখো এতগুলো পয়েন্ট আছে, ধরো তোমাদের চারটে অপশন দিল, চারটে অপশনের মধ্যে কোনটা হবে না, এইভাবেও কোশ্চেন আসতে পারে, বা নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। উত্তর দেখো, মানুষটি লম্বা ছাঁদের, আর একটু পরিষ্কার হলে গৌর বর্ণ বলা যেতে পারে, গুরু মোটা মোটা কাঁচা পাকায় মিশ্রিত। আর ঘ হচ্ছে মাথার সম্মুখভাগে টাক আছে, আর ও হচ্ছে চোখ দুটি বড় বড় ও ভাসা ভাসা, ঠিক আছে। এরপর দেখো ন নম্বর প্রশ্ন, তার আদিবাস কোথায় ছিল? অর্থাৎ জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস হচ্ছে যশোর জেলায়, ঠিক আছে। আর এখানে পদ্মা নদীর কথা বলা আছে, এটা মাথায় রাখবে, পদ্মা নদী আর বাংলাদেশ এখন বর্তমানে বাংলাদেশে রয়েছে। এরপর দেখো দশ নম্বর প্রশ্ন, প্রশ্ন জয়রামবাবু কিভাবে পদ্মা পার হয়ে আসেন? কত নৌকা পথে, কত গরু গাড়িতে, কতটা হচ্ছে পদব্রজে, মানে পায়ে হেঁটে আসেন। তিনি সঙ্গে কি নিয়ে আসেন? কেবলমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি। বারো, তার সহায় সম্পত্তি কেমন ছিল? কিছুই ছিল না। তার বাড়ি ভাড়া কত ছিল? মাসিক তেরো সিকা, এক সিকা মানে হচ্ছে পঁচিশ পয়সা বা চারানা। এটা আমি মিক্সড যখন করেছি তখন এটা বিস্তারিত আলোচনা করেছি। তাকে প্রথমে কে রান্না করে দিত? নিজেই রান্না করতেন। ধরো বললো তাকে, তাকে যখন গঙ্গা পদ্মা পার হয়ে এলেন তখন তাকে কে রান্না করে দিত? তার বউ, স্ত্রী, মা, বাবা বা নিজে করতেন। আর অ্যান্সার হবে নিজেই তিনি রান্না করতেন। তাহলে বুঝতে পারছো কিভাবে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন হতে পারে। এরপর দেখো পনেরো নম্বর প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় রাজাকে কি বলে সম্বোধন করেছেন? উত্তর জন প্রতিপালকেশু। সিক্সটিন, বর্তমানে জয়রাম মুখোপাধ্যায়ের বিষয় সম্পত্তি হলো কি কি রয়েছে দেখো, এতগুলো মানে বলা হয়েছে, পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনেছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনেছেন। তা দেখো এটা করিয়েছেন, এটা করেছেন হবে, যেহেতু আমি পুরো বইয়ের লাইন তুলেছি তাই এটা তোমাদের সুবিধার জন্য, তোমরা কিন্তু সাধু আর চরিতে মিশাবে না। এবারে সতেরো, তখন ইনি এই জেলায় প্রধান মুক্তার, ইনিকে? উত্তর হবে জয়রাম মুখোপাধ্যায়। কোন প্রসঙ্গে এই উক্তি? কারণ যেহেতু ওই সময়ে যশোর জেলায় অনেক ইংরেজিওয়ালা মুক্তারের আবির্ভাব ঘটেছিল, যশোর জেলায় এটা হবে না, এটা প্রিন্টিং মিস্টেক। আচ্ছা, এরপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত ড্যাশ ও ড্যাশ হলেও মেজাজটা কিছু ড্যাশ, কোমল, স্নেহপ্রবণ, আর হচ্ছে রুক্ষ। রুক্ষ মানে হচ্ছে রাফ, যেটা কর মানে বদ মেজাজ বলা যেতে পারে। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন, যৌবনকালে তিনি কেমন ছিলেন? উত্তর হবে বদরাগী। একুশ, সেকালে ড্যাশরা একটু অবিচার অত্যাচার করলে মুখুজ্জে মশাই চেঁচিয়ে অনর্থ পাত করতেন। উত্তর হবে হাকিমেরা। বাইশ, কার সাথে জয়রামবাবুর বসেছে হয় কোথায়? এজলাসে এক ডেপুটির সহিত। এজলাস মানে হচ্ছে বিচারালয়। তেইশ নম্বর প্রশ্ন, বিকেলে এসে জয়রামবাবু কি দেখলেন? উত্তর, তার মঙ্গলা গায়ে একটি এড়ে বাছুর প্রসব করেছে। তাহলে গাইটির নাম কি ছিল? মঙ্গলা গায়। ঠিক আছে, এইভাবে কোশ্চেন দিতে পারে। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, আদর করে বাছুরটির কি নাম রাখেন? উত্তর হবে বচসারত ডেপুটির নামে রাখেন, যদিও ডেপুটির নাম পাঠ্যে উল্লেখ নেই। আচ্ছা, এরপর দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, প্রীতি লাভ করেন নাই কে, কেন প্রীতি লাভ করেনি? উত্তর, ডেপুটির সহিত বচসা হওয়ার পর এরই এরে বাছুরের নামকরণ, সেই জন্য কারো কাছে তিনি প্রীতি লাভ করেন নাই। ছাব্বিশ, মুখোপাধ্যায় মহাশয় আইনের বিষয়ে কার সঙ্গে তর্ক করেছিলেন? উত্তর, এক ডেপুটির সহিত। সাতাশ, রাগের মাথায় জয়রাম কি বলেছিলেন? উত্তর, আমার স্ত্রী যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি। অর্থাৎ রাগের মাথায় তিনি এইটুকু বলেছেন। আর যেহেতু তিনি জানেন যে তিনি অনেকটাই আইনজ্ঞ, অনেকটাই আইন সম্বন্ধে জানেন, কিন্তু তিনি রাগের মাথায় এই কথা বলে ফেলেছেন। এবার দেখো টোয়েন্টি এইট নম্বর প্রশ্ন, দ্বিতীয় পরিচ্ছেদে, আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের কত টাকা জরিমানা হয়েছিল? উত্তর, পাঁচ টাকা। উনত্রিশ, কোন আদেশের বিরুদ্ধে কে হাইকোর্ট পর্যন্ত লড়াই করেছেন? আদালত অবমাননার বিরুদ্ধে মুখোপাধ্যায় মহাশয়। হাইকোর্টে লড়ে তিনি কত টাকা ব্যয় করেছেন? সর্বশুদ্ধ সতেরোশো টাকা। পাঁচ টাকার জন্য কিন্তু সতেরোশো টাকা তিনি ব্যয় করেছেন। থার্টি ওয়ান, মুখোপাধ্যায় মহাশয়ের কত টাকা ব্যয়ের কারণ, টাকা ব্যয়ের কারণ লেখো। উত্তর, অকাতরে অন্নদান করতেন। খ, অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকেদের মোকদ্দমা অনেক সময় বিনা ফিসে করে দিতেন। গ, এমনকি নিজ অর্থ ব্যয় করে চালিয়ে দিতেন। মানে ধরো করো কেস হচ্ছে, অনেক সময় গরিব যে মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তিনি কোনো টাকা নিতেন না, টাকা না নিয়ে কিন্তু নিজের ফিসে বা অনেক সময় দেখা যায় যে বিনা ফিসে তিনি চালিয়ে দিয়েছেন। এরপর দেখো বত্রিশ নম্বর প্রশ্ন কি রয়েছে, প্রতি রবিবার অপরাহ্নকালে পাড়ার যুবক ও বৃদ্ধগণ মহাশয়ের বা মুখোপাধ্যায় মহাশয়ের বৈঠকখানায় কি খেলতেন? তাস, পাশা। হাতির জন্য তিনি কি কি ব্যবস্থা করেছিলেন? হাতিকে বাঁধার জন্য বাগান খানিকটা পরিষ্কার করেন আর রাত্রে হাতি খাবে বলে বৃক্ষের ডাল ও কলা গাছ কাটেন। থার্টি ফোর, তদারক করতে করতে তিনি কি করেছিলেন? মাঝে মাঝে আহ বৈঠকখানায় এসে কোনো ব্রাহ্মণের হাতে হুকোটি নিয়ে দুই চার টান দিয়ে আবার চলে যেতেন। মানে এদিকে তিনি হাতি রাখার জন্য তিনি ঠিকঠাক করছেন আর এদিকে তদারক করতেন, আর তদারক করতে করতে তিনি ওই কোনো ব্রাহ্মণের হাত, যেহেতু তিনি ব্রাহ্মণ ছিলেন যাতে, তাই ব্রাহ্মণের হাত ধরেই তিনি হুঁকোটা নিতেন, নিয়ে দুবার তিনবার টান মারতেন, টেনে আবার চলে যেতেন। ঠিক আছে, এরপর দেখো থার্টি ফাইভ নম্বর কুইক কোশ্চেন রয়েছে তোমাদের জন্য, কখন পত্রবাহক ভৃত্য এসেছিলেন? উত্তর হবে সন্ধ্যার কিছু পূর্বে, জয়রাম মুখোপাধ্যায় যখন বৈঠকখানায় বসে পাশা খেলা দেখছিলেন। থার্টি সিক্স, ভৃত্য এসে কি বললেন? উত্তর, হাতি পাওয়া গেল না। থার্টি সেভেন, অ্যাঁ পাওয়া গেল না কে বলেন? কুঞ্জবাবু। আচ্ছা, এটা অ জফলা আকার হবে, যেহেতু এখানে প্রিন্টিং ঠিক মতো হচ্ছে হয়নি। থার্টি এইট, তাই তো সব মাটি কে বলেন? নগেন্দ্রবাবু। থার্টি নাইন, ভৃত্য কাকে চিঠি দিয়েছিলেন? উত্তর হবে দেওয়ানজিকে ভৃত্য চিঠি দিয়েছিলেন। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর কমেন্ট করে জানাও আর কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয়। খুব তাড়াতাড়ি আমি তোমাদের একটা পদ্য, তার সঙ্গে যে পদ্য রয়েছে সেই পদ্য নিয়ে আমি আলোচনা করব। এরপর দেখো চল্লিশ নম্বর প্রশ্ন, রাজা মহাশয় কিভাবে বিয়ে বাড়িতে আসার উপদেশ দেন? উত্তর হবে গরুর গাড়িতে। ফর্টি ওয়ান, কোন কথা শুনে মুখোপাধ্যায় মহাশয় রেগে যান? অথবা এই কোশ্চেন দিতে পারে, দুই চক্ষু দিয়ে রক্ত পড়ার উপক্রম, কেন এই অবস্থা? রাজা তার গরুর গাড়িতে আসার পরামর্শ দিলে। বিয়াল্লিশ, হাতি না দেওয়ায় মুখোপাধ্যায় মহাশয়ের প্রতিক্রিয়া কি ছিল? দুই চোখ দিয়ে রক্ত ফাটিয়ে পড়ার উপক্রম হয়, মুখমণ্ডলের শিরা উপশিরাগুলি স্ফীত হয়ে যায়, কম্পিত স্বরে ঘাড় বেঁকিয়ে বলতে লাগেন হাতি দিল না, হাতি দিল না, এটা বারবার করে তিনি উচ্চারণ করতে লাগলেন। ঠিক আছে, তো যেহেতু তিনি অনেকটা রেগে গেছিলেন, ক্ষুব্ধ হয়েছিলেন, তাই তিনি শেষ পর্যন্ত এই কথা বলতে রাজি বলতে তিনি প্রতিজ্ঞ হয়েছিলেন। এরপর দেখো তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আর দেখো এই যে হাতি দিল না হাতি দিল না এগুলো বারবার করে তিনি উচ্চারণ করেছেন, কতবার বইয়ের মধ্যে আছে সেটা কিন্তু তোমরা পড়বে।
সমবেত লোকগণ কটার সময় গরুর গাড়িতে যাওয়ার পরামর্শ দেন? উত্তর রাত্রি দশটা এগারোটা। চুয়াল্লিশ, এক জোড়া নতুন বলদ কে এনেছিলেন? ইমামদি শেখ। ফর্টি ফাইভ, জয়রামবাবু কি ছাড়া বিয়ে বাড়ি যাবেন না? উত্তর হাতি না হলে, মানে তিনি হাতির পিঠে উঠেই কিন্তু বিয়ে বাড়ি যাবেন। ঠিক আছে, দেখো এবার দ্বিতীয় পরিচ্ছেদ তোমাদের হয়ে গেল আলোচনা। এরপর আমি তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। তোমাদের আলোচনাটি কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যদি কোনো ভুল থাকে বা কোনো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব সেগুলো সংশোধন করার এবং তোমাদের আরও নতুন কিছু সাজেশন বা নোটস দেওয়ার জন্য। এরপর দেখো তৃতীয় পরিচ্ছেদ। তৃতীয় পরিচ্ছেদে কি কি প্রশ্ন রয়েছে একবার তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, শহর থেকে কত দূরে দুই তিন জমিদারের হাতে ছিল? এটা হাতি হবে। উত্তর হবে দুই তিন ক্রসের মধ্যে। ক্রস মানে কি, এগুলো সব লাস্টে আলোচনা করা হয়েছে। হাতি না পাওয়া গেলে তিনি কি সিদ্ধান্ত নেন? হাতি কিনবেন। তিন, রাত্রিবেলা কোন সময় একজন এসে হাতি কথা বলে? রাত্রি দুই প্রহরের সময়। দুই প্রহর মানে হচ্ছে রাত নটা থেকে বারোটা। তার বাড়িতে মাদি হাতি আছে, কার বাড়িতে? উত্তর হবে বীরপুরের উমাচরণ লাহিড়ীর বাড়িতে। সেই হাতির দাম কত ছিল? উত্তর হবে দু হাজার টাকা। তাহলে সেই হাতির দাম ছিল দু হাজার। দেখো তিনি হাতির দাম যতই হোক তিনি হাতি কিনেই ছাড়বেন, সে দু হাজার হোক আর দু লাখ টাকা হোক, ঠিক আছে। কিন্তু বর্তমানে যে দু হাজার দু হাজার টাকা যদি হাতি কিনতে যাও হাতির খাবারও হবে না, ঠিক আছে। এত পরিমাণে এখন হাতির খাওয়ার দাম বলো যা খুশি বলো। ছ নম্বর প্রশ্ন, লাহিড়ী মহাশয়কে প্রণাম জানিয়ে জয়রামবাবু কাকে পাঠানোর কথা বলেন? উত্তর একজন বিশ্বস্ত কর্মচারী, বিশ্বস্ত। এরপরে হাতি কখন এলো? সকাল সাতটায়। হাতির নাম কি ছিল? আদরিনী। লাহিড়ী মহাশয় কোন কাগজে টাকার কথা লেখেন? স্ট্যাম্প কাগজে। উমাচরণ লাহিড়ীর হাতিটি কি ধরনের ছিল? মাদি হাতি। এগারো, লাহিড়ী মহাশয় রসিদ কাগজে কত টাকা লেখেন? দুই হাজার টাকা। ঠিক আছে, তাহলে এই যে কোশ্চেন দেখছো কত টাকা দিতে পারে বা কি ধরনের কাগজ ছিল, কার বাড়ি থেকে হাতি আনা হয়েছিল, এরকম টাইপের কোশ্চেন তোমাদের কিন্তু পরীক্ষায় আসতেই পারে। এরপর দেখো বারো নম্বর প্রশ্ন কি রয়েছে, বাড়িতে হাতি এলে পাড়ার বালক বালিকারা কি করে? উত্তর বৈঠকখানার উঠানে ভিড় করে দাঁড়ালো। তেরো, দুই একজন অশিষ্ট বালক সুর করে কি বলল? উত্তর হবে হাতি তোর গোদা পায়ে নাতি। এটি বলার ফলে কি হলো? বাড়ির বালকেরা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যায় এবং অপমান করে বহিষ্কৃত করলো। পনেরো, হস্তিনী গিয়ে কোথায় দাঁড়ালো? উত্তর হবে অন্তঃপুর দ্বারের নিকটে। সিক্সটিন, কে ঘটিতে করে জল নিয়ে আসে? উত্তর মুখোপাধ্যায় মহাশয়ের জ্যেষ্ঠা পুত্রবধূ, যদি তিনি ভয়ে ভয়ে জল নিয়ে আসেন।
সতেরো নম্বর প্রশ্ন, জ্যেষ্ঠা পুত্রবধূ কিভাবে হাতের পদচতুষ্টয়ে একটু একটু জল ঢালেন? কম্পিত হস্তে, অর্থাৎ হাত কেঁপে কেঁপে। মাহুত শব্দের অর্থ কি? হাতির চালক বা রক্ষক। উনিশ, কার ইঙ্গিতা অনুসারে আদরিনী জানু পেতে বসলো? উত্তর মাহুতের। কুড়ি, কে কি দিয়ে আদরিনীর ললাট রাঙা করে দিল? উত্তর হবে বড়বধূ তৈল ও সিঁদুর দিয়ে। একুশ, ঘন ঘন শঙ্খধ্বনি হইতে লাগিল কেন? আদরিনীর আগমনের জন্য। বাইশ, রাত্রি দুই প্রহর বলতে কি বোঝায়? উত্তর হবে রাত্রি নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। এক প্রহর মানে কিন্তু প্রথম মোট চারটি প্রহরে রাতে ভাগ করা হয়, প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর, চতুর্থ প্রহর। প্রথম প্রহর ছয়টা থেকে নটা, দ্বিতীয় প্রহর নটা থেকে বারোটা, তৃতীয় প্রহর তিনটে বারোটা থেকে তিনটে, আর চতুর্থ প্রহর হচ্ছে রাত তিনটে থেকে সকাল ছটা পর্যন্ত। আচ্ছা, এরপর দেখো তেইশ নম্বর প্রশ্ন, হাতি তোর গোদা পায়ে নাতি শব্দের অর্থ কি? উত্তর হবে অকর্মণ্যতা বা দুর্বলতা থাকতে নানা অজুহাত দেখানো বা কাজের প্রতি অনীহা প্রকাশ করা। চব্বিশ, এখানে নাতি শব্দের অর্থ কি? লাঠি। ধামা শব্দের অর্থ কি? বেতের তৈরি ঝুড়ি বিশেষ। বড়বধূ ধামার মধ্যে কি কি দ্রব্য দিয়েছিলেন? উত্তর হবে আলু চাল, কলা ও অন্যান্য মাঙ্গল্য দ্রব্য হস্তির সম্মুখে দেন। সাতাশ, এই দ্রব্যগুলি দেওয়ার পর হস্তি কি করলো? উত্তর সুর দিয়ে তুলে হস্তি কিছুটা খেলো এবং কিছুটা ছিটিয়ে দিল। হাতি যেভাবে খায়, ঠিক আছে, চিড়িয়াখানায় হয়তো তোমরা দেখেছো ভালো করে। এরপরে কোশ্চেন দেখো আঠাশ নম্বর প্রশ্ন, আদরিনীর বরণ কিভাবে সম্পন্ন হলো? উত্তর পদ চতুষ্টয় জল দিয়ে ললাট রাঙা করে ধামাই করে আলো চাল, কলা ও অন্যান্য সামগ্রী দিয়ে। উনত্রিশ, আদরিনীকে কি ভোজন করতে দেওয়া হলো? উত্তর মুখোপাধ্যায় মহাশয় রাজহস্তির জন্য সংগৃহীত সেই কদলীকাণ্ড ও বৃক্ষ শাখা। তিরিশ, মহারাজ নরেশচন্দ্রের সহিত মুখোপাধ্যায় মহাশয় কখন সাক্ষাৎ করেন? উত্তর নিমন্ত্রণ রক্ষা করে পীরগঞ্জে ফেরা ফেরার পরের দিন। থার্টি ওয়ান, মহারাজের সাথে সাক্ষাৎ করতে চান কোন বাহনের মাধ্যমে? হস্তি পৃষ্ঠের মাধ্যমে, অর্থাৎ আদরিনী তার মাধ্যমে তিনি বা আদরিনীর পিঠে চড়ে তিনি মহারাজের সাথে দেখা করতে যান। ঠিক আছে, এরপরে দেখো বত্রিশ নম্বর প্রশ্ন। বত্রিশ নম্বর প্রশ্নে কি রয়েছে? মহারাজের প্রাঙ্গণ কোথায় ছিল? উত্তর মহারাজের দ্বিতল বৈঠকখানার নিচে। প্রাঙ্গণের অপর প্রান্তে কি ছিল? সিংহদ্বার।
মোক্তার বাবু কি উদ্দেশ্যে বা কি উদ্দেশ্য নিয়ে মহারাজের কাছে যান? উত্তর মোকদ্দমা ও বিষয় সম্পত্তি ব্যাপারে দু চার কথা বলার জন্য। থার্টি ফাইভ, মুখুজ্জে মহাশয় ওই হাতিটি কার? উক্তিটি কার? উত্তর হবে মহারাজ নরেশ চন্দ্রের চন্দ্রের। থার্টি সিক্স, বিনয় কিংবা শ্লেষসূচক বোঝা গেল না, কোন ব্যাপারটি? মুখুজ্জে মশাই যখন রাজা নরেশচন্দ্রকে হাতির কথা বলেন, তার যে উত্তর দিয়েছিলেন সেই উত্তরের ব্যাপারে তিনি বিনয় বা শ্লেষসূচক, যেহেতু এটা সেটা বোঝা যায়নি, কিন্তু মেন হচ্ছে এটা শ্লেষসূচকেই বলা যেতে পারে। এরপর দেখো নেক্সট যে কোশ্চেন নিয়ে আলোচনা করব, এরপরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোশ্চেন নাম্বার সাঁইত্রিশ। সাঁইত্রিশে কি প্রশ্ন রয়েছে দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, কয়েকদিন পর তাহার সুনিদ্রা হইল, কার কথা বলা হয়েছে? উত্তর জয়রাম মুখোপাধ্যায় বা মুখোপাধ্যায় মহাশয়ের কথা। থার্টি এইট, সন্ধ্যার পর মুখোপাধ্যায় মহাশয় যখন বাড়িতে ফেরেন তখন কাদের কোন কাহিনী বলেন? মুখোপাধ্যায় মহাশয় হাতি কিনেছেন একথা রাজা নরেশচন্দ্রকে জানান বৈঠকখানায় সমবেত বন্ধুগণকে। ঠিক আছে, তাহলে এই যে কোশ্চেন এটা তৃতীয় পরিচ্ছেদের কোশ্চেন। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বে। প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ এবং তৃতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করা হলো। এরপরে আমি তোমাদের মিক্সড আপ করবো, অর্থাৎ সব মিক্সড যে রয়েছে, মানে তিনটে পরিচ্ছেদ থেকে মিলিয়ে যে কোশ্চেনগুলো হয়তো বলা হয়নি প্রথমের দিকে বা যেগুলো হয়তো অনেক কটা সিমিলার। ফার্স্ট কোশ্চেন দেখো, এই গল্পে মোট কটি অনুচ্ছেদ রয়েছে? একাত্তরটি, সাতটা পরিচ্ছেদ, একাত্তরটি অনুচ্ছেদ। কোন ভাষা রীতির প্রয়োগ করা হয়েছে? সাধু ভাষা। এই গল্পে কোন কোন যানবাহনের কথা বলা আছে? গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, হাতি, নৌকা। পেয়ালা শব্দের অর্থ কি? উপরের দিকে বা উপরের দিক খোলা পানীয় পাত্রের। এখানে আহ্নিক শব্দের অর্থ হলো নিত্য বন্দনাদি। ক্যাম্বিসের ব্যাগ বলতে বোঝায় মোটা মজবুত কাপড়ের ব্যাগ, মানে যে ব্যাগটা খুব শক্ত হবে এবং কাপড়ের ব্যাগ হবে। ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো একটু ক্রিটিক্যাল, এগুলো একটু দেখবে ভালো করে, কেন এরকম টাইপের একটু ট্রিকি কোশ্চেন পরীক্ষায় আসতেই পারে। ঠিক আছে, তো এক্ষেত্রে বলবো তোমরা একটু বইটা যদি খুঁটিয়ে পড়ো, একটু ভাবনা চিন্তাকে যদি প্রসারিত করো, তাহলে কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের ইজিলি হয়ে যাবে। এবার দেখো সাত নম্বর প্রশ্ন, সিকি অনুযায়ী বর্তমান টাকার মূল্য কত? উত্তর হবে চার আনা, অর্থাৎ পঁচিশ পয়সা। তেরো সিকা বলতে তাহলে কি বোঝাচ্ছে? তিন টাকা পঁচিশ পয়সা। দেখো তেরো আনা, তাহলে চার আনাতে একটা এক সিকি হবে, তাহলে চার আনা তিন চার বারো, মানে তিন টাকা আর পঁচিশ পয়সা। কাঠা কোঠা বলতে কি বোঝায়? উত্তর হবে অট্টালিকা। হাকিম শব্দের অর্থ হলো শাসক। অ্যাজলাস বলতে বোঝায় বিচারালয়। এক ক্রোশে কত কিলোমিটার? তিন পয়েন্ট দুই দুই কিলোমিটার। সোয়ারি শব্দের অর্থ কি? সোয়ারি শব্দের অর্থ হলো যাত্রী। এগুলো একটু স্পেলিংগুলো আর এগুলো একটু ভালোভাবে পড়বে আর ওয়ার্ড মিনিংগুলো।
চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, পেশকার বলতে বোঝায় বিচারকদের সামনে যে কর্মচারী কাগজপত্র উপস্থাপন করেন। পনেরো, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? উত্তর হবে শ্রীমতী রাধামণি দেবী। এরপর দেখো ষোলো নম্বর প্রশ্ন, বাংলার মোপাসা কাকে বলা হয়? উত্তর প্রভাত কুমার মুখোপাধ্যায়কে। সতেরো, গল্পে কোন কোন খেলা ব্যবহার আছে? তাস, পাশা, সেও জোগাড় হওয়া মুশকিল। কি জোগাড় হওয়া মুশকিলের কথা বলা হয়েছে এখানে? পালকি। এরপর দেখো নেক্সট প্রশ্ন, হাতি দিল না এই শব্দটি কতবার উচ্চারিত হয়েছে? উত্তর হবে তিনবার। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করো যদি কোনো নতুন প্রশ্ন দিতে হয় বা কোনো নতুন টপিক নিয়ে আলোচনা করতে হয়।